সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Bivido Bangla YouTube channel থেকে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমরা চলছি বাংলাদেশের অন্যতম কিংবদন্তি শিল্পী এস এম সুলতানের বাড়িতে। তিনি নড়াইলের গর্ব। আসলে আমরা এই এপিসোডে আপনাদের দেখানোর চেষ্টা করব এস এম সুলতানের চিত্রকর্ম, তার বাসগৃহ, তার স্মৃতি বিজড়িত চিত্রার ঘাট এবং তার যে শিশুদের জন্য যে লঞ্চ তৈরি করেছিলেন, এগুলো দেখানোর চেষ্টা করব। এবং আপনাদের পথের ক্লান্তি দূর করার জন্য থাকছে এস এম সুলতানের বাল্যবন্ধু বিজয় সরকারের গান, বিনোদন, সবই আপনারা দেখতে পারবেন এই Bivido Bangla ইউটিউব চ্যানেলটিতে। এস এম সুলতানের ডাকনাম লাল মিয়া, শেখ মোহাম্মদ সুলতান, পিতা মোহাম্মদ শেখ মেসের আলী, মাতা মেহেরুন্নেসা। এস এম সুলতান দশ আগস্ট উনিশশো তেইশ নড়াইলের মাছিমদিয়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তিনি মূলত গ্রাম বাংলার সৌন্দর্য চর্চা করতেন। তার চিত্রকলার মাধ্যমে, রং তুলির মাধ্যমে, শিল্পের মাধ্যমে পেশিবহুল কৃষকদের ফুটিয়ে তুলেছিল। এটা একটা এস এম সুলতানের জীবনাদর্শন ছিল যে কৃষকদের তিনি বলিষ্ঠ পেশিবল দেখতে চেয়েছিলেন। তারই ফলশ্রুতিতে তিনি বিভিন্ন প্রকার চিত্রকর্ম অঙ্কন করেছিলেন। তার চিত্রকর্মের ভিতর আছে <laughs> বৃক্ষরোপণ, চর দখল, গাতা চাষ, মাছ ধরা, অলস দুপুর, অনেক ধরনের সৌন্দর্য তিনি ফুটিয়ে তুলেছিলেন। এবং তার তিনি বাউলকে আরও বেশি হৃদয়গ্রাহী করার জন্য লাল বাউল একটা সংগঠন গড়ে তুলেছিলেন এবং সেখানে তিনি বাউল গান পরিবেশন করতেন। তার তার জীবনভিত্তিক একটা ছবি আছে। আমাদের বরেণ্য চিত্র পরিচালক তারেক মাসুদ আদম সুরত নামও একটা চলচ্চিত্র করেছিল এস এম সুলতান নিয়ে, এবং সেই এস এম সুলতানের বাড়ি আমরা যাচ্ছি এবং খুবই কাছাকাছি চলে আসছি। এখনই আমরা তার বাড়িতে প্রবেশ করব।
এবং সেখানে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে এস এম সুলতানের সমস্ত চিত্রকর্ম, জীবন দর্শন, তার যে সংগ্রহশালা সেগুলো। এই যে আমরা মাছিমদিয়া গ্রামে এখনই পৌঁছে গেছি, আলহামদুলিল্লাহ। এখনই আমরা গেট দিয়ে প্রবেশ করলাম। এই যে দেখতে পাচ্ছি এস এম সুলতানের স্মৃতি সংগ্রহশালা, শিশু স্বর্গ, তাছাড়া যেসব জিনিসপত্র আছে বা চিত্রকর্ম আছে, সংগ্রহশালা আছে, তার এই যে ভ্রাম্যমাণ শিশু স্বর্গ, এটা একটা মূলত লঞ্চ আর কি। এটা চিত্রাঘাটে বাঁধা থাকতো বা এখনও আছে। এটাই এস এম সুলতান শিশুদের নিয়ে ঘুরে বেড়াতেন এবং সেই শিশু স্বর্গ বা বাদাঘাটের সেই যে ভ্রাম্যমাণ শিশু স্বর্গ আমরা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার, খুবই মনোরম। এখানে আমরা এস এম সুলতানের সাথে ব্যক্তিগতভাবে আমি দেখা করার সৌভাগ্য হয়েছিল সেই তার জীবদ্দশায়, সে এক স্মৃতি। এই যে এস এম সুলতানের ব্যবহৃত জামা অর্থাৎ কুর্তা, এই যে তার ইনস্ট্রুমেন্ট অর্থাৎ সঙ্গীতের ইনস্ট্রুমেন্ট, সেটা আমরা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার। এবং ইনস্ট্রুমেন্টের মাধ্যমে তিনি এই যে এখানে তার চিত্রকর্মের বিভিন্ন প্রকার হাতিয়ার, এই হাতিয়ার হাতিয়ার ঠিক বলা যাবে না, মানে তার যে উপকরণ আর কি, এ দিয়ে তিনি ই করতেন ছবি ফুটিয়ে তুলতেন। এই যে তার পদক সম্মাননা আছে, এখানে আছে পবিত্র ধর্মগ্রন্থ আছে, কোরআন শরীফ আছে, অন্যান্য ধর্মগ্রন্থ এখানে বিদ্যমান আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা তার একটা পুরস্কার বা <coughs> স্মারক এখানে দেখতে পাচ্ছি। আরও আছে বিভিন্ন প্রকার সম্ভাবনা আছে যেগুলো তিনি আন্তর্জাতিকভাবে অর্জন করেছিলেন। এখানে আছে চিত্রকলা অঙ্কনের উপকরণ সমূহ, এখানে আছে রং তুলি, আছে বিভিন্ন প্রকার রং, তার চশমা, তার ব্যবহৃত জিনিসপত্র। এটা একটা এস এম সুলতানের একটা ভাস্কর্য মতো আছে এখানে, সেটা দেখতে পাচ্ছি। এবং তিনি যে বাণী দিয়েছিলেন সেগুলো এখানে দেখতে পাচ্ছি, শোভা পাচ্ছে, চমৎকার, সুন্দর, সৌন্দর্যমণ্ডিত। এখানে আছে আমাদের আমাদের একজন সংগ্রহশালার যে কিউরেটর, তিনি এখানে তাকে দেখতে পাচ্ছি, কৃষ্ণাকে। এখানে আছে তার সৌন্দর্য আছে, এখানে গ্রাম বাংলার যে তার চিত্রকর্ম সেটাও দেখতে পাচ্ছি। এখানে এস এম সুলতানের একটা ইয়ে আছে, মানে ফটোগ্রাফ আছে, তৎকালীন সময় সাদা কালো ফটোগ্রাফ আছে এখানে। এখানে তার কণ্ঠ এবং এখান থেকে আমরা এখন চলে যাব। ফিরে যাওয়ার কোনো আসলে না, এখানে বিজয় সরকারের গান অনুষ্ঠানে ওনারা আবদ্ধ হবেন এবং আপনাদের তাতে একটি বিধি হবে। এবং এখানে আমরা নড়াইলের অন্যান্য যে সৌন্দর্যগুলো আছে সেগুলো আমরা দেখতে পাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
পাগল গগনে মনের কথা কই, আমি হই খাটির আমার
নীরব তুলিতে চিত্র এঁকেছো হে শিল্পী সুলতান, এমনি করে বাড়িয়েছো নড়াইলের সুনাম। যতই মোরা বিমুগ্ধ নয়নে বাংলার রূপ দেখি, তোমার চতুর রঙিন তুলিতে যায়নি কিছু ফাঁকি। রাখনি তুমি।